হচ্ছে শুভাশিসের গাড়ি পার্সেলে আসলো লাগেজে। এই যে গাড়ির অবস্থা, এই ভাইজারটা খুলতে পারেনিও, তার জন্য ভাইজারটা পুরো ভেঙে গেছে। আর টিভিটা একটু ভেঙে গেছে মনে হয়, টিভিটা গেছে। এখানে আয়না, এই যে আমি পেড়া লস্যি কেমন খেতে। স্টেশন থেকে বেরিয়েছি, স্টেশন থেকে বেরিয়ে ইয়ে যাচ্ছি হচ্ছে অমৃতসর। এই আমি অটো করে যাচ্ছি শুভাশিস বাইকে। এদিকে চলে গেল আইএসবিটি জালিয়ানওয়ালাবাগ, জালিয়ানওয়ালাবাগ এখান থেকে গেল। এখানে অনেক দোকান। এই যে অমৃতসরে এসে এই হোটেলটা আমরা নিয়েছি। এই হচ্ছে হোটেল, হোটেল রুম। এই হচ্ছে রুমের কন্ডিশন। এখনো নোংরা করিনি, নোংরা হবে, নোংরা করব, সবে আসলাম তার জন্য আর নোংরা করা হয়নি। এই হচ্ছে এখানে একটা টেবিল আছে, এখানে ফোন আছে, একটা চেয়ার আছে। এই হচ্ছে কন্ডিশন। এই একটা খাট আছে, দুজনে ভালোভাবে শুয়ে নেওয়া যাবে। এখানে টিভি আছে, টিভিটা একটু ভেঙে গেছে মনে হচ্ছে, কেউ ভেঙে দিয়েছে। হ্যাঁ, টিভিটা গেছে। এখানে আয়না, এই যে আমি, এই আমাদের, এই আমাদের ব্যাগ, এগুলোকে কালকে লোডিং হবে। আমার বাইকটা আসবে, তারপরে শুভাশিসের বাইক এসে গেছে, আমার বাইক আসেনি এখনো, আমার বাইকটা আসবে, তারপরে লোডিং হবে। আচ্ছা, কিভাবে আমরা অমৃতসর এসে পৌঁছালাম তাই তো দেখানো হলো না, তো দেখে নাও কিভাবে আমরা অমৃতসর এসে পৌঁছালাম। হচ্ছে রাত্রে ডিনার, কালকে রাত্রেবেলার ডিনারও দেখিয়েছি, আজকে আইআরসিটিসি থেকে কেনা। ভাত আছে, ডাল আছে, সয়াবিনের তরকারি, রুটি আর দুটো ডিম আছে। এটা হচ্ছে ডিম, এগ রাইস। রান্না খারাপ না, রান্না মোটামুটি ভালোই। তো এর দাম নিল একশো ষাট টাকা। চলো খেয়ে নি, সবাই খেতে শুরু করে দিয়েছে, এই যে সবাই খাচ্ছে, শুভাশিস খাচ্ছে, শুভাশিসের খাওয়া শেষ, শুভাশিসের খাওয়া শেষ। এখন বাজে সাড়ে ছটা, আমরা লুধিয়ানা স্টেশনে, এক ঘন্টা ট্রেন লেট আমাদের। এই একটু লুধিয়ানা স্টেশনে নেমেছে, একটু হাঁটাহাঁটি করছি, আবার এক্ষুনি ট্রেন ছেড়ে দেবে, উঠে যাব। এই যে আমাদের ট্রেন, তো পৌঁছে গেলাম আমরা অমৃতসর জংশনে। এই হচ্ছে অমৃতসর জংশন। দু ঘন্টা ট্রেন লেট, আটটা চল্লিশে ট্রেন ঢোকার কথা ছিল, এখন আটটা দশটা চল্লিশ, পুরো পাক্কা দু ঘন্টা ট্রেন লেট। শুভাশিস গেছে ওর বাইক দেখতে, একটা কাণ্ড তো হয়ে গেছে। আমরা যেদিনকে ট্রেনে উঠেছি আমার আর শুভাশিসের দুজনেরই বাইক ওঠানোর কথা ছিল, কিন্তু কারোরই বাইক ওঠেনি, কিংবা আমার বাইকটা ওঠেনি, ওর বাইকটা শুধু উঠেছে, একজনের বাইক উঠেছে। আবার অনেক ঝামেলা ইয়ে করে কালকে অনেক বলে কয়ে আমরা কালকে আমার বাইকটাকে অমৃতসর মেলেই তোলা হয়েছে। দেখা যাক কালকে এসে কখন গিয়ে পৌঁছায়, তারপরে পৌঁছানোর পরে আমার বাইক নিয়ে বেরোবো আমরা কাটরার উদ্দেশ্যে। দেখা যাক কখন কি হয়। আমাদের পুরো একটা দিন লস হয়ে গেল, এখানে আমাদের থাকার কথা ছিল না। আমরা আজকে এখান থেকে বেরিয়ে সোজা চলে যাওয়ার কথা ছিল কাটরা। কাটরা আজকে পৌঁছে গেলে আমাদের একটু এগিয়ে থাকতাম। তো দেখা যাক, যা প্ল্যান করবো তা তো আর হয় না, একটু তো গন্ডগোল হবেই। চলো দেখা যাক আগে কি আছে, কপালে যা আছে তাই হবে। বাবা ভোলানাথের ইচ্ছে, আগে তো অমরনাথ যাত্রা করব, আগে বৈষ্ণোদেবী যাত্রা করব, তারপরে অমরনাথ যাত্রা। চলো দেখা যাক কি কি হয় না হয়, সবই দেখাবো, সবই ভিডিও তুলবো। চলো টাটা।
प्लेटफॉर्म नंबर तीन ਤੋਂ ਜਾਵੇਗੀ। May I have your attention, please?
শুভাশিসের গাড়ি পার্সেলে আসলো লাগেজে। এই যে গাড়ির অবস্থা, এই ভাইজারটা খুলতে পারেনিও, তার জন্য ভাইজারটা পুরো ভেঙে গেছে। আর বাদ বাকি টুকটাক সবই দেখছি ঠিক আছে, খারাপ কিছু নেই, শুধু ভাইজারটাই ভেঙেছে, ভাইজারটাই ভেঙেছে, পুরো একদম চৌচির করে দিয়েছে। ওকে আবার নতুন করে ভাইজার কিনতে হবে। চলো আর কিছু করার নেই, আর টুকটাক সবই যে ঠিক আছে এটাই অনেক। চলো এবার আমার আমার বাইকটা কীরকম আসে আমি জানি না। আমরা এখানে এখন অটো নিয়ে এখন বেরোচ্ছি। এখন বাজে হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ। এই অটোতে উঠবো, অটোতে লাগেজ লোড করেছি, লাগেজ লোড করে এখন অটোতে উঠবো, উঠে এখন যাবো হচ্ছে হোটেলে। দেখা যাক এই অটোওয়ালাই হোটেলে নিয়ে যাবে আমাদের, এই দাদাই হোটেলে নিয়ে যাবে, হোটেলে নিয়ে গিয়ে আমাদের ওখানেই হোটেল ঠিক করে দেবে। তো বা শুভাশিস যাচ্ছে বাইকে, এই হেলমেট পরে নেবে। শুভাশিস আমাদের সাথে বাইকে পিছন পিছন যাচ্ছে, আর আমরা যাচ্ছি, আমি যাচ্ছি অটোতেই, কারণ আমাদের এখানে প্রচুর লাগেজ, এই পেছনে রয়েছে লাগেজ। হ্যাঁ রাখ, ওখানে রাখ, নিয়ে নিচ্ছি আমি। এই লাগেজ রয়েছে পেছনে।
ব্যাগটা নিয়ে নিস, হ্যাঁ।
এই भैया ऑटो लेके आए हैं हम लोगों के लिए। चलिए भैया।
चलाओ इसकी अच्छी तरह से।
এখান থেকে আড়াই কিলোমিটার দূরত্ব হোটেল, মানে একদম গোল্ডেন টেম্পলের কাছেই হোটেল। সেখানে এখন যাব।
চলো গিয়ে দেখছি হোটেল ফোটেল আগে ঢুকি, তারপরে কথা হচ্ছে বাদ বাকিটা। এটা হচ্ছে রুমের কন্ডিশন, এটা হচ্ছে বাথরুম, শুভাশিস দাড়ি কাটছে, এ হচ্ছে একটা কবাট রয়েছে এখানটায়, এই হচ্ছে বাথরুমটা, শাওয়ার আছে, এই কোমোট, খারাপ না, টুকটাক ভালোই। চলো আপাতত এখন যাব হচ্ছে আমরা গোল্ডেন টেম্পল। গোল্ডেন টেম্পলে গিয়ে আমরা একটু ঘুরে টুরে এসে তারপরে আবার হোটেলে ঢুকবো। তারপরে বিকেলবেলা শুভাশিসের বাইকটা একটু নিয়ে যাওয়ার আছে, বাইকটা একটু নিয়ে যাওয়ার আছে। শুভাশিসের বাইকটা নিয়ে গিয়ে একটু ঠিক করাতে হবে, কারণ ওর ভাইজারটা ভেঙে গেছে। ভাইজারটা না চেঞ্জ করলেই ভালো হয়, দেখা যাক কি করা যায়, ওটা কিছু করে যাওয়া যায় কি না। সুতরাং যাওয়ার সময় তো আবার আমাদের বাইকে করে নিয়ে যেতে হবে, তার জন্যে ভাইজারটা না ঠিক করালেই ভালো হয়। তো চলো এখন যাই গোল্ডেন টেম্পল, গোল্ডেন টেম্পলে গিয়ে বাদ বাকি ভিডিওটা করবো। ওকে চলো এসে গেলাম গোল্ডেন টেম্পলের মেন এন্ট্রি। শুভাশিস স্বর্ণ মন্দির থেকে ঢোকার ঢুকে গেলাম এখানটা। এখনো স্বর্ণ মন্দিরটা আমাদের সামনে আসেনি, কিন্তু এখানে অনেক এরকম টেম্পল টাইপের রয়েছে। এই যে এগুলো হয়তো গেস্ট হাউস, এখানে হয়তো থাকার জায়গা আছে বিভিন্ন রকম। United Bank of India, United Insurance Company, এইসব দোকানপাট রয়েছে। এখানে সব দোকানপাট রয়েছে। এটা একটা মেল টাইপের, ভালোই ভিড় আছে, খুব একটা খারাপ ভিড় নেই, ভালোই ভিড় আছে। হচ্ছে গোল্ডেন টেম্পল। এই গোল্ডেন টেম্পল এখন আসলাম আমরা, এখানে মোটামুটি ভালোই ভিড় আছে। আমাদের গোল্ডেন টেম্পলে পুজো দেওয়া কমপ্লিট, আমরা এখন বাইরে চলে এসেছি, এই মার্কেটে এখন ঘুরছি। গোল্ডেন টেম্পলের ভেতরে ভিডিওগ্রাফি করতে দেয় না, তাই কিছু স্টিল ফটো টটো তুলে এখন আমরা বাইরে চলে এসেছি।
স্বর্ণ মন্দির থেকে পুজো টুজো দিয়ে খাবার দাবার খেয়ে হোটেলে গেছিলাম। হোটেলে গিয়ে একটু ঘুমা ঘুমালাম। ঘুমানোর পরে শুভাশিস গেছিলো বাইক ঠিক করতে, আমি একটু ঘুমিয়ে নিয়েছি। তো ঘুমানোর পরে এখন একটু অমৃতসরে বেরিয়েছি, জ্ঞানদি লস্যি খাবো বলে। জ্ঞানদি লস্যির দোকান খুঁজে বেড়াচ্ছি এই গুগল ম্যাপের সাহায্যে দেখে। এই গুগল ম্যাপে এখনও দেখাচ্ছে এখনও একশো সত্তর মিটার বাকি, সাড়ে সাতটা বাজবে এখনও। এখানে টাইম হচ্ছে সাড়ে সাতটা, এখনও দিনের আলো রয়েছে এরকম। এখানে অন্ধকার হতে হতে আশা করি সাড়ে আটটা বেজে যাবে। দেখা যাক, এখন জ্ঞানদি লস্যি খাবো, তারপরে কুলচা, চানা কুলচা খাবো। অনেক কিছু খাওয়ার ইচ্ছা আছে, এমন খাওয়া খাবো যেন কালকে পেটটা ফেলে দেয়। চলো জ্ঞানদি লস্যি খাবো, তখন ভিডিওটা করবো আবার। এখন আপাতত এখানেই বন্ধ করছি। এই যে জ্ঞানদি পাঞ্জাবি লস্যির দোকানে চলে এসেছি, এখন এই লস্যি খাবো আমরা। লস্যি বানাচ্ছে জ্ঞানদি লস্যি। দুটো দুজনের মালাই একটা নিয়েছি আর পেড়াও একটা নিয়েছি। দেখা যাক দুটো টেস্ট কীরকম। এখানে মিষ্টিও আছে, এই যে বিভিন্ন রকমের মিষ্টি। পরে দেখা যাক, আগে লস্যি খাই তারপরে মিষ্টির কথা ভাবা যাবে। দুর্ধর্ষ খেতে লস্যি, এই যে খাচ্ছে Subhashis. Too good, too good, too good, খুব সুন্দর খেতে। এই এর মধ্যে মালাইও দিয়ে দিয়েছে। এরপর এটা খাবো হচ্ছে প্যারা লস্যি। চলো এটা খেয়ে নিই আগে, তারপরে প্যারা লস্যিটা কেমন হয় সেটা। এটা দুর্ধর্ষ খেতে, আমি এক চুমুক দিয়েছি, দারুণ খেতে। চলো আগে খেয়ে নিই। আগে খেলাম মালাই লস্যি, আর এখন খাচ্ছি হচ্ছে পেড়া লস্যি। এটা পেড়া লস্যি, আগেরটার দাম ছিল পঁয়ষট্টি টাকা দুটো গ্লাস, আর এটা এটা দুটো গ্লাস হচ্ছে একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকা তো একশো দশ টাকা। দেখা যাক খাই কীরকম টেস্ট হয়েছে জানি না, এখন খেয়ে দেখি আগের লস্যিটা। এই হচ্ছে পেড়া লস্যি, কেমন খেতে?
অসাধারণ। চলো আমিও খেয়ে দেখি এই যে আমার লস্যি কেমন খেয়ে পরে রিভিউটা দিচ্ছি। এই হচ্ছে কেসারদা ধাবা, আমরা এখন খেতে ঢুকছি এই কেসারদা ধাবায় ছোলে আর কুলচে। চলো ছোলে আর কুলচে খেয়ে আসি। একটু আগে লস্যি খেলাম, এখন ছোলে কুলচে খেয়েই চলেছি। হ্যাঁ, দো নাম্বারে দো জন খেতে ঢুকেছিলাম কুলচা, এখন খাচ্ছি হচ্ছে আলু পরোটা। এখন কুলচা পাওয়া যায় না, এই ভাই খাচ্ছে আলু পরোটা, উপরে পুরো একদম ঘি দিয়ে মারা, চপচপ করছে ঘি, সাথে আচার। এর দাম হচ্ছে এক এক পিস সত্তর টাকা। চলো এটা শেষ করি, কুলচা তো পেলাম না, আলু পরোটা দিয়ে শেষ করি রাতের খাবারটা। চলো কথা হবে আবার গোল্ডেন টেম্পলের দিকে। এই হচ্ছে গোল্ডেন টেম্পলের সামনে ম্যাল টাইপের রয়েছে, এখানে সব দোকানপাট এসবগুলো রয়েছে। এখন প্রচন্ড ভিড়, গিজগিজ করছে লোক। আমরা গোল্ডেন টেম্পলের সামনে থেকে এসে বেরিয়ে আসলাম। গোল্ডেন টেম্পলে ভিডিও তুলতে দেয় না, ওই স্টিল ফটো তুলতে দেয়, তাও সেলফি মারা যাবে না, এমনি নর্মাল ছবি তুলতে পারো, তাছাড়া আর তোলা যাবে না। যাই হোক, এই এখন আমরা বেরোচ্ছি হোটেলের দিকে, হোটেলে যাব। খাওয়া দাওয়া হয়ে গেছে, লস্যি খেয়েছি আর আলু পরাঠা। কুলচাটা খাওয়া হয়নি, কালকে সকালবেলা একবার ট্রাই করবো কোথাও কুলচা পাওয়া যায় কিনা। যদি কুলচা পাওয়া যায় কালকে সকালবেলা খাবো, খেয়ে ব্রেকফাস্ট ওটাই করে আমরা বেরোবো। তো আজকে সারাদিন যা যা করলাম টুকটাক সবই ভিডিও করলাম। তো এখন এই খেয়ে দিয়ে এসে হোটেলে ঢুকলাম, একটু গোছগাছ করলাম ব্যাগ ট্যাগগুলো, এই যে একটু গোছগাছ করে এখন এই শুভাশিস ব্যাগগুলো গোছাচ্ছে। গোছানো হয়ে গেলে আমরা এখন শুয়ে পড়বো। কালকে কখন গাড়ি আসে আমার সেটার উপরে ডিপেন্ড করছে যে কখন বেরোবো না বেরোবো। কালকে এখান থেকে যাওয়ার যাব যাওয়ার ইচ্ছে আছে জম্মু কাটরা, কাটরাতে স্টে করব। কালকে যদি পারি তো কালকে বৈষ্ণোদেবী দর্শন করব, করে পরের দিন নেমে যাব। তো আপাতত আর দেখানোর মতন মনে হচ্ছে না কিছু আছে। চলো টাটা, আজকের মতন গুড নাইট, বাই বাই।